কিউবা মিচেলকে নিয়ে অনেক আলোচনা হচ্ছে, সমালোচনা হচ্ছে, বিশেষ করে বাংলাদেশের একটা ক্লাবে খেলছেন সেটা অনেকেই মানতে পারছেন না, কারণ সেখানেও ম্যাচ পাচ্ছেন না। খেলার কথা ছিল ম্যান ইউনাইটেড লিভারপুলের এগেনস্টে, সেখানে আরামবাগ ফোর্টিজের এগেনস্টেও ম্যাচ পাচ্ছেন না। মানে এই কষ্ট সবার আছে। এবং ওই যে আমরা হারিয়ে ফেললাম কিনা, আমরা মিচেলকে হারিয়ে ফেললাম কিনা, সেই কষ্ট আছে। কেন বাংলাদেশে এসেছেন, এসে কি ভুল করেছেন কিনা, ভবিষ্যৎ কি, সেই সব নিয়ে কথা বলবো। আমার সাথে আছেন স্পোর্টস অ্যানালিস্ট এবং সিনিয়র সাংবাদিক, ক্রিকেট ফুটবল নিয়ে অনেক দিন কাজ করেছেন, কথা বলেছেন, এখন লেখালেখি করেন, সেই লোকটা সবসময় দেখেন, তৌহিদ ফিরোজ। প্রথমে জানতে চাইবো, এই যে ম্যাচ পাচ্ছেন না, সবার কথা যে কিউবা মিচেল ভুল করেছেন, কেন বাংলাদেশে আসলেন? সেটা তো ইংল্যান্ডে প্র্যাকটিস করতেন, অন্য একটা ক্লাবে খেলতেন। আপনার কাছে কি মনে হয় ভুল করে ভুল করেছেন?
আমার কাছে মনে হয়নি সে ভুল করেছে, কারণ কিউবা মিচেলের প্রথম কথা, ওর আসল লক্ষ্যটা কি? এক নম্বর, ওর আসল লক্ষ্যটা জাতীয় দলে খেলা বাংলাদেশে। বাংলাদেশে জাতীয় দলে যদি খেলতে হয়, ওকে বাংলাদেশের আবহাওয়া, বাংলাদেশের পরিবেশ সবার সাথে পরিচিত হতে হবে। সেটার জন্য এদেশের লিগে খেলাটা সবচেয়ে শ্রেয় এবং অন্যান্য প্লেয়ারদের সাথে সারা তার একটা রসায়ন সৃষ্টি হতে হবে। তার জন্য এখানে খেলা তার খুব জরুরি। এটা বলতে পারো যে কেন তার হামজার জন্য জরুরি না, কারণ হামজা অনেক সিনিয়র প্লেয়ার, কিউবা এখনও খুব নবীন, সেখানে খেলে তার জন্য লাভ। এক। দুই নম্বর কথা, তোমরা যে বলছো সে ইংল্যান্ডে খেলতো, আসলে কিন্তু ইংল্যান্ডে কোন বড় ক্লাবে খেলতো সেটা কিন্তু আমরা জানি না। হ্যাঁ, সে অবশ্যই প্রতিভাবান ফুটবলার, কিন্তু আমার মনে হয় ইংল্যান্ডের থেকে তার এখানে তার ভবিষ্যৎ উজ্জ্বল বেশি, কারণ সে এখানে এসে বাংলাদেশের যে সবচেয়ে নামি যে ক্লাব বসুন্ধরা কিংস, সে তার সাথে সে খেলছে। এখন সে তিন মিনিট পাচ্ছে, পাঁচ মিনিট পাচ্ছে, দশ মিনিট পাচ্ছে। প্রথম কথা দেখতে হবে তার বয়সটা কত। দ্বিতীয় কথা হচ্ছে বাংলাদেশি লিগ বলে যে আমরা অনেক পিছিয়ে তা কিন্তু না। আমাদের লিগে কিন্তু খেলতে হলে অনেক প্রতিভাবান, অনেক বড় খেলোয়াড়কেও অনেক হিমশিম খেতে হয়। আমরা দেখেছি এখানে অনেক বড় বড় প্লেয়ার খেলে গেছে। এক সময় এখানে যখন ফুটবলের স্বর্ণযুগ, সে আশির দশকের কথা বলি, তখন কিন্তু এখানে আবাহনী মোহামেডানে ইরান ইরাক জাতীয় দলের খেলোয়াড় এখানে খেলতো, যেহেতু তখন ইরান ইরাক যুদ্ধ চলছিল। এবং সাতাশির যে লিগের যে খেলাটা, সেখানে আবাহনীর পক্ষে ছিল ইরাক জাতীয় দলের খেলোয়াড় সামির শাকের, করিম মোহাম্মদ আলাভি, এবং মোহামেডানের পক্ষে ছিল নালজেগার, বোরহানজাদে এবং হেজাজি কোচ খাম খেলোয়াড়, যাকে ইগল অফ এশিয়া বলা হতো, যে আটাত্তরে ইরান দলের গোলকিপার ছিল আটাত্তর বিশ্বকাপে, যেখানে ইরান কিন্তু প্রথম বিশ্বকাপ ইরানের, এবং সেই বিশ্বকাপে ইরান কিন্তু স্কটল্যান্ডের সাথে এক এক গোলে ড্র করেছিল, একটা পয়েন্ট নিয়ে ফিরেছিল। সুতরাং কথা হচ্ছে যে কিউবা মিচেল খেলুক, সে একসময় পুরো ম্যাচ পাবে, কিন্তু তার এখনও বয়স অনেক নবীন, তার সুযোগ হবে।
না, বলা হচ্ছিল যে ওখানেও খুব বেশি বড় ক্লাব তাকে মানে ডাকছিল না, ক্লাবও পাচ্ছিল না শেষ দিকে এসে, কারণ তার বয়সভিত্তিক দলে সেই কন্ট্রাক্টটা শেষ হয়ে গিয়েছিল সান্ডারল্যান্ডের সাথে। তো সেই দিক থেকে হয়তোবা আপনি যেটা বললেন যে বাংলাদেশে এসে ভুল করেনি, কিন্তু আবার অন্য চিন্তা করছে সবাই যে সেখানে যদি কোনো কারণে অন্য টায়ারে, মানে হচ্ছে নিচের টায়ারে খেললো সে, হয়তো বা সেখানে প্র্যাকটিস ফ্যাসিলিটিস, সেখানকার সবার সাথে মেশা, হয়তো বা কোনো এক সময় অন্য পর্যায়ে যেতেও পারতো, মানে হয়তোবা এবার পাচ্ছে না, ওইভাবে ওখানে সাস্টেইন করে সেখানে চেষ্টা হয়তো পরের বছর অন্য ক্লাবে যেতে পারতো। সেই কাজটা করেনি, বাংলাদেশে এসে বসুন্ধরা জয়েন করেছেন এবং এখানে ম্যাচ পাচ্ছেন। এই কষ্টটা আপনার কি মনে হয় যে যেহেতু ক্লাব পাচ্ছিল না, এই একটা বছর এখানে খেলে আবার কোনো এক সময় বাইরে গেলে সম্ভাবনা আছে, সেটা কি তার ঠিক হবে নাকি এখানে টানা তার ক্যারিয়ারটা করবে?
প্রথম কথা এটা ওর ওর ইচ্ছার উপর নির্ভর করবে, কিন্তু এখানে এখন যখন খেলছে সেটা আমি কোনো ক্ষতি দেখছি না, কারণ এখানকার খেলার পরে তার এখানকার খেলোয়াড়দের সাথে তার একটা পরিচিতি হচ্ছে, তার সাথে খেলার অভিজ্ঞতা হচ্ছে। আর যেহেতু আমার প্রথম থেকে মনে হয় তার মূল লক্ষ্য জাতীয় দলে খেলা, জাতীয় দলে খেলাটা কিন্তু একটা অভিবাসী বাংলাদেশের জন্য বিশাল সম্মানের ব্যাপার। এটা কিন্তু এটা আমরা আসলে যারা বাংলাদেশে থাকি তারা আমরা দেশে থাকি, আমরা ভেবেই নেই দেশটা আমাদের, আমরা এখানে আছি থাকি, কিন্তু যারা দেশের বাইরে থাকে তাদের কাছে এক টুকরো দেশ কিন্তু বিশাল ব্যাপার।
সেটা আমরা দেখছি সবাই। বুঝতে পেরেছি। তাহলে আপনি এক কথায় যে তার এই সিদ্ধান্তটা ভুল হয়নি এবং কাম ব্যাক করবে।
আমি একদম আমার দৃঢ় বিশ্বাস ও এইভাবে খেলতে খেলতে একসময় পনেরো মিনিট বিশ মিনিট আধ ঘন্টা সে। আর একটা ব্যাপার তুমি ভুলে যাচ্ছ, ওর বয়সটা, ও কিন্তু অনেক নবীন, অবশ্যই অনেক দক্ষ, কিন্তু ওর ওর সামনে বিশাল সম্ভাবনা পড়ে রয়েছে। হ্যাঁ, এটাও হতে পারে যে এখানে জাতীয় দলে খেলা পরে ইংল্যান্ডে ওর চাহিদা আরও বেড়ে যেতে পারে, কারণ হামজা লেস্টার সিটি খেলতে পারে, কিন্তু এখন হামজাকে নিয়ে কথাবার্তা হয় কিন্তু বাংলায় জাতীয় ফুটবলকে কেন্দ্র করে। এবার যখন খেলতে আসলো লেস্টার সিটির ক্যামেরাম্যান আরও অনেক লোক এসছে শুধু এখানে হামজা উন্মাদনাটা দেখার জন্য, হামজা উন্মাদনাটা এখান থেকে নিয়ে ইংল্যান্ডের লেস্টার সিটি ফ্যানদের কাছে পৌঁছানোর জন্য। সুতরাং এতে কোনো সমস্যা দেখছি না।
আর যেটা আমরা বললাম যে হামজাকে হারিয়ে ফেলতে পারে এই শঙ্কা তৈরি হয়ে গেছে, অনেকেই বলছেন যে তার জন্য কষ্ট লাগে যে সে আর ব্যাক করতে পারবে না। তার মানে আপনি চিন্তা করছেন যে এই মৌসুম না হোক সময় হলেও সে ব্যাক করবে, এবং আপনি তো অবশ্যই তার তার স্কিলটা দেখেছেন, কেমন লেগেছে?
দুর্দান্ত, এটা তো অতুলনীয়, এবং সে আসবে, এটার কোনো এটা নিয়ে কোনো দ্বিধাবোধ আমার নেই।
আরেকটা বিষয় লাস্ট কোশ্চেন, সেটা হচ্ছে অনেকে বলে যে বসুন্ধরার দোষ, মানে একটা ক্লাবকে দোষ দেয় যে ক্লাব অনেকে তো এখন ক্লাব সিন্ডিকেটস বা অনেক কিছু চলে চলে আসে এর মধ্যে, তো সেই দিক থেকে আপনার কি মনে হয় কোনো কারণে ক্লাব তাকে সুযোগ দিচ্ছে না অথবা ক্লাবের কারণেই তার এই অবস্থা হচ্ছে?
না, ক্লাবের তো আমি কোনো দোষ দেখব না। বলতে গেলে এখন যে দেশের ফুটবলের যে অবস্থা, সব কিছু বিবেচনা করলে, অর্থনৈতিক দিক থেকে বিবেচনা করলে বসুন্ধরা এখনও অন্যদের থেকে এগিয়ে। আমরা দেখেছি বেশ কয়েকদিন কথাবার্তা হয়েছে, পত্রিকায় রিপোর্ট এসছে যে অনেক ক্লাব তাদের খেলোয়াড়দের পারিশ্রমিক দিতে পারছে না। এটা সব ক্লাবেরই একটু কম বেশি সমস্যা হয়েছে। তারপরে বলবো বসুন্ধরা থেকে ওর জন্য খারাপ হবে না, কারণ যখনই অর্থনৈতিক সংকটটা কাটিয়ে উঠবে তখন বসুন্ধরা থাকাই তার জন্য লাভজনক হবে। আর যেহেতু দেশের নাম করা একটি ক্লাব, আমি কোনো দিক দিয়ে ওর ক্ষতি দেখছি না।
ওকে ওকে আমরাও আশা করি যে কিউবা মিচেল ভালো করবেন। আমরা দেখেছি তার স্কিল এবং তাকে দরকার আছে, সেটা কাবরেরাও দেখেছে, বাংলাদেশ ফুটবল ফেডারেশনও দেখেছে, এই জন্য তাকে দলে রাখা হয়েছিল। একটা ম্যাচে কিন্তু খেলেছেন। সো আশা করি যে সিদ্ধান্ত নিয়ে বাংলাদেশে এসেছেন এবং বাংলাদেশ দলকে সার্ভ করবেন, ভালো কিছু করবেন, আমরা সেই প্রত্যাশা করি এবং খুব অদূর ভবিষ্যতে দেখবো যে কিউবা মিচেল বাংলাদেশ দলকে রিপ্রেজেন্ট করছে, ভালোভাবে করছে এবং হামজা সামিত সোমদের পাশে দারুণ কিছু করছেন। আপনাদের কি মনে হয় অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।